Hello foodies, this is Faisal from and cook Bangla. আপনাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে সতে মাশরুম। সতে মাশরুমের জন্য আজকে আমি ক্যানের বাটন মাশরুমটা ব্যবহার করব। সো এখানে আমি ক্যানটাকে খুলে নিয়ে মাশরুমের পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। আর আজকে আমি এখানে দুইটা ক্যান ব্যবহার করছি। এই মাশরুমগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ছোট সাইজের যে মাশরুমগুলো আছে সেগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি। আর বড় সাইজের মাশরুমগুলোকে আমি এভাবে চার ভাগ করে কেটে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ অলিভ অয়েল। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। তেলটা গরম হলে আমি মাশরুমটাকে এখানে অ্যাড করে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম আর হাইয়ের মাঝামাঝি রেখে এবার এটাকে আমি প্রায় 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। মাশরুমটাকে সামান্য ভেজে নিয়ে এবার আমি এখানে কিছুটা বাটার অ্যাড করে দিচ্ছি। বাটারটা যখন সামান্য একটু মেল্ট হতে শুরু করবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এই রসুনটাকে এবার বাটারের মধ্যে সামান্য একটু ভেজে নিতে হবে। আর রসুনের কালারটা যখন কিছুটা চেঞ্জ হতে শুরু করবে তখন আমি রসুনটাকে মাশরুমের সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার রসুন সহ এই মাশরুমটাকে আমি আরও 1 মিনিটের মতো সটে করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়া। এটা এখানে প্রায় হাফ চা চামচের মতো আমি দিয়েছি। সাথে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস। এবার আমি শেষবারের মতো এই মাশরুমগুলোকে আরেকটু ভেজে নিচ্ছি। চিমটি পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি। লবণটা এখানে বেশি দেওয়ার দরকার নেই, কারণ সয়া সসেও কিন্তু লবণ আছে। যখন মাশরুম আর রসুনের কালারটা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলবো। আর আমি এখন এর মধ্যে কিছুটা ভেজে রাখা সাদা তিল ব্যবহার করছি, তবে এটা অপশনাল। ব্যাস, রেডি হয়ে গেছে দারুণ স্বাদের সতে মাশরুম। দেখতেই পাচ্ছেন এটা কতটা লুক্রেটিভ হয়েছে। এবার জাস্ট এটা গরম গরম খেয়ে নেওয়ার পালা। সো গাইস, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ধরনের আরও রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন। Take care. আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে আপনারা কেউ খাবার অপচয় বা নষ্ট করবেন না। Food is life, please don't waste food.